আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে। স্বাধীনতার স্বপ্ন দেখছে ইরানিরা, সহায়তা করবে যুক্তরাষ্ট্র বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের হাসপাতালে লাশের স্তূপ, নিহত পাঁচ শতাধিক। ইরানে হামলা চালাতে পারে ওয়াশিংটন, পাল্টা জবাবের হুঁশিয়ারি তেহরানের। গ্রিনল্যান্ডেও হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ভেঙে পড়ো না, আমি একজন যোদ্ধা, যুক্তরাষ্ট্রের জেল থেকে জনগণের কাছে বার্তা দিলেন মাদুরো। নেপালকে বাংলাদেশের মতো হতে দিব না, সুশীলা কার্কি একথা জানান। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।